আপনারা লক্ষ্য করুন যে মাটি থেকে জানালা পর্যন্ত প্রায় প্রায় 7 ফুট উপরে আছে। এখানে মই টই বা বাঁশ টাস দিয়ে কিন্তু তারা ইচ্ছা মতো সময় নিয়ে তারা এটা ওয়ালটা ভাঙছে। দোকানদার বাবুল মিয়া একজন সহজ সরল মানুষ, উনি অমায়িক মানুষ, ওনাকে সবাই ভালোবাসে। ওনার গ্রামে নতুন একটি মসজিদ হবে, তো মসজিদের নির্মাণের কিছু টাকা ওনার কাছে আমানত ছিল, আর দুইটা সমিতি ছিল, সমিতির ক্যাশিয়ারও ছিল উনি। আর নিজের জমানো টাকা দোকানের যে ক্যাশ ছিল এটা অনেক, ওনার 4টা ক্যাশ ছিল, ওই সব টাকাগুলো নিয়ে গেছে। আর দোকানে কোনো মালামাল নেয় নাই, দোকানে কোনো কিছু নেয় নাই, শুধু টাকা নেওয়ার জন্যই এসেছিল। আর রাতে যখন প্রচণ্ড ঝড় বৃষ্টি ছিল, তুফান ছিল, তখন এই ঘটনাটি ঘটে। আনুমানিক রাত প্রায় 1টা থেকে 2টা হবে, ওই সময়টাতে এই ঘটনাটা ঘটে আর কি, সূত্র থেকে জানা যায়।
একটা কথা বুঝো, আমি তোমার কথাটা বুঝাই। যে চুরে চুরি করছে
ও এগুলো তো ভয় পাইছে লাগে। জালো ভাই কি লাগাইছে? হ্যাঁ, আপনার কাছে কে লাগাইছে?
চিৎকার লাগাইছে, আমরা জানা কাকা করে এমনি কাঁপতাছে, কি হতা?
আচ্ছা শোনেন, মানে শব্দ হয়েছে ভাঙার সময়, কিন্তু আপনারা বাড়াইছেন না?
ভাঙার সময় শব্দ হয়েছে। না।
কারণ কি?
কারণ কি আমরা বাড়ির কেরাম দরে শুধু আমরা এমনি কাঁপতাছি।
ঠিক আছে, আমরা তো উনি একজন অসহায় মানুষ, উনি ওনার রুমের সামনে ঘটনা ঘটছে, আসলে উনি বুঝতে পারেন নাই। আর ঝড় বৃষ্টি ছিল তো রাত্রে, আসলে উনি ঘুমের মধ্যে ছিল, কোনো কিছু বলতে পারে নাই, বাইরে দিয়ে চিৎকার লাগে।
এমনি কাঁপতাছি।
ঘুমো আছেন?
বাইরে না,
আচ্ছা, কি কি জিনিস নিছে একটু বলতে পারবেন? আমি তো
বলতে পারি, আপনার মনে করেন বেটার ক্যাশ ছিল তিনটা, দুইটা সমিতির ক্যাশ, একটা মসজিদের ক্যাশ আর বেটার ক্যাশ, প্রায় 2 লক্ষ টাকার মতো খালি ক্যাশ টাকাগুলো নিছে।
শুধু মালামাল কিছু নিছে না?
আর কিছু না, শুধু খালি টাকাগুলো নিছে।
আপনারা কি বুঝতে পারছেন বা আপনার কোনো আইডিয়া পাইছেন যে কারা নেওয়ার সম্ভাবনা এটা আছে?
এটা তো আর এখন কিছু বলা যাচ্ছে না।
আচ্ছা, এখন আপনার কোনো সিদ্ধান্ত নিচ্ছেন যে কি করবেন বা মামলা টামলা করবেন কিনা?
আমরা তো অবশ্যই।
তো উনিও তো দেখা যায় ইয়ে হয়ে গেছে,
উনি অসুস্থ হয়ে ধরতে গেলে বর্তমানে অসুস্থ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। পশ্চিম মানিকপুর ছাতক সুনামগঞ্জ, এখানে 20 থেকে 25টা দোকান নিয়ে ছোট একটি বাজার আছে। আসলে এই বাজারে এই ধরনের কোনো দুর্ধর্ষ চুরি কোনো ঘটনা আগে ঘটেনি। এ ধরনের ঘটনার জন্য আর না ঘটে সুষ্ঠু তদন্ত করে সঠিক বিচার চাই, এটাই এলাকাবাসীর দাবি।